এই কাকতাড়ুয়াটা মানুষের ফসলের জমি থেকে পশু পাখিদেরকে ভয় দেখিয়ে তাড়ানোর কাজ করত, যার ফলে মানুষের ফসলের জমিগুলো সবসময় পশু পাখিদের আক্রমণ থেকে সুরক্ষিত থাকতো। কিন্তু এই কাকতাড়ুয়াটারও অনেক সুন্দর একটা পরিবার ছিল, এজন্য সে তার কাজের কিছুটা সময় তার বাড়িতে গিয়ে তার পরিবারের সাথে সময় কাটাতো। এমনকি এই ছোট্ট বাচ্চাটাও বড় হয়ে তার বাবার মতোই কাকতাড়ুয়া হতে চাইতো। এজন্য তার বাবা তাকে শেখাতে শুরু করে কিভাবে পশু পাখিদেরকে ভয় দেখিয়ে তাড়াতে হয়। কিন্তু তখনই কাকতাড়ুয়ার স্ত্রী রাত হওয়ার কারণে তার বাচ্চাকে ঘুমানোর জন্য নিয়ে যায়, কিন্তু এই বাচ্চাটার ঘুম আসছিল না, কারণ সেও তার বাবার মতো মানুষের জমিকে রক্ষা করতে চাইতো। এজন্য সে পরের দিন সকালে কাউকে কিছু না বলেই সবার আগে ঘর থেকে বের হয়ে যায়। এরপর ছোট ছোট প্রাণীদেরকে ভয় দেখিয়ে তাড়াতে শুরু করে দেয়, কিন্তু তবুও বাচ্চাটা এসব কাজে মজা পাচ্ছিল না। ঠিক তখনই হঠাৎ করে তার সামনে অনেক বড় একটা কাক চলে আসে, যা দেখার পর বাচ্চাটা তাকে ভয় দেখানোর জন্য অনেক চেষ্টা করতে শুরু করে, কিন্তু তবুও কাকটা একটুও ভয় পায় না। কিন্তু তখনই কাকটা সেই কাকতাড়ুয়ার বাচ্চাটাকেই ভয় দেখাতে শুরু করে দেয়। এজন্য বাচ্চাটা নিজের জীবন বাঁচানোর জন্য সেখান থেকে পালাতে শুরু করে দেয়। কিন্তু যখনই কাকটা তাকে শিকার করতে যাবে, তখনই হঠাৎ করে সে প্রচন্ড ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়, কারণ সেখানে তার বাবা চলে এসেছিল। তখন তাকে দেখে বাচ্চাটা অনেক খুশি হয়ে যায়।